Friends, good morning, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। শম্পা লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। এখন বাজে কিন্তু সকাল 9টা, আর ব্লগটা এখন থেকে শুরু করছি। আজ হচ্ছে শুক্রবার, আর আজকে গিয়েছিলাম আমি ওয়ার্কআউট করতে, ঠিক আছে? ওয়ার্কআউট করে চলে এসেছি। আর যেহেতু ভোরবেলায় এসি বন্ধ করেছিলাম, ঘরটা এত সুন্দর ঠান্ডা হয়ে আছে, বাইরে বেরোতে আর ইচ্ছে করছে না, একটু বসেই ছিলাম ঠান্ডার মধ্যে। তো বসে তো থাকলে চলবে না, পেটের খাবারের জোগাড় তো করতেই হবে। তাই এখন আসলাম। এখন তিতলির জন্য চাল ডাল বসাবো নাকি জানি না, অতিরিক্ত গরমের জন্য না দুদিন স্কুল ছুটি দিয়েছে। আমি ওটাই বুঝতে পারছিলাম না যে স্কুলটা কেন ছুটি দিল। তো বড়দাকে আবার ফোন করলাম, কারণ হচ্ছে ক্যালেন্ডারে কোনো লাল কালি দাগ নেই, তো ছুটিটা কেন দিল সেই জন্য বড়দাকে ফোন করলাম। তিতলিকে জিজ্ঞেস করলাম কেন ছুটি দিয়েছে, তো তিতলি বলতে পারছে না, বলছে জানি না, স্কুল দুদিন ছুটি। তো বড়দাকে ফোন করলাম, বড়দা বলছে হ্যাঁ ছুটি দিয়েছে গরমের জন্য, সোমবার থেকে আবার স্কুল হবে। এখন হচ্ছে আমাকে বড়দা বলছে যে বুনু চ তোর বৌদি ফারাক্কা যাচ্ছে, তুইও যা ঘুরে আয়। তো ফারাক্কা আমি বলছি কেন? তো বলছে ওখানে দুলাল কালী নাকি বলে আছে, তো দুলাল কালীর মানত আছে নাকি, বৌদি মানত করেছে, তো সেটাই পূজা দিতে যাবে। তো ওখানে ওর দিদির বাড়ি, বড় দিদির বাড়ি, মানে আমার বৌদির, তো বড় দিদির বাড়ি যাবে। তো আজকে শুক্রবার, তো আজকে থাকবে, আজকে রাত্রে থাকবে, কালকে রাত্রে থাকবে, রবিবারের দিন বড়দা যাবে, গিয়ে নিয়ে আসবে। তো বলছে কি গিয়ে থাকগা, তুই তো এর আগে বলছিলি যে একবার আসবো এসে থাকবো, তো যা তোর বৌদির সাথে গিয়ে থাকগা, ভালো লাগবে। তো আমি বললাম আমার যাওয়ার খুব ইচ্ছে ছিল, কিন্তু ওই যে ওদিক থেকে তো ঘুরে আসলাম, আর অতিরিক্ত গরম জানো তো। তা বললাম যে এত গরমে আমি যাবো না। বড়দা বলছে কি চিন্তা নেই, ওদের বাড়িতে এসি আছে, তোর অসুবিধা হবে না। আমি এসি বলে না, হচ্ছে মানে ভালো লাগছে না আমার এখন এত গরমে কোথাও যেতে। মানে সকালে গেলাম, বিকেলের দিকে চলে আসলাম, একবেলা ঠিক আছে। তো বলছে যে এখন জুথি শুনে নাচছে, মা চলো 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 মা চলো। তো এখন জুথি নাকি যেতে চাইছে। তো আমি বৌদিকে বললাম যে বৌদি তুমি জুথিকে নিয়ে যাও তো। বৌদি বললো হ্যাঁ যাক, অসুবিধা নেই। তো বলছে কি তাহলে এক কাজ করো তুমিও চলো। তাহলে বললাম যে আমি যাবো না এত গরমে। বলছে চলো। আমি বলছি কি না যাবো না, আমি পরে যাবো, এক সময় গিয়ে থেকে আসবো। তো বলছে তাহলে এক কাজ করো, রবিবারের দিন সকালে তো তোমার বড়দা যাবে সকাল সকাল, তাহলে তুমিও তোমরা দুই ভাই বোন চলে যাবা, আর আসবে যখন একসাথে আমরা চলে আসবো। বললাম হ্যাঁ ওটা তাও ঠিক আছে।
গেলে আবার এই যে রান্না বান্নার বাবার, বুঝতে পেরেছো, আমি গেলে কত অসুবিধা। আমি গেলে জুথি যদি থাকে তাহলে জুথি একটু যাই হোক রান্না করে নিতে পারে, আর আমি গেলে তিতলি, মানে আমিও যাবো জুথিও যাবে, তিতলি যদি থাকে তাহলে তিতলি রান্না করতে পারবে না। আমি বললাম দেখ তোর মেয়ে ওখানে কাউকে চিনে না জানে না, কারণ ওর মেয়ে না আমাদের এই পাঁচজন ছাড়া কারোর কাছে যায় না, মানে দাদুর, আমার দাদুর কাছে, আমার বরের কাছে, জুথির কাছে, তিতলির কাছে আর আমার কাছে। আমি বললাম তুই যদি বা বাথরুম স্নানও করতে যাস তবুও তোকে ওই সাথে করে নিয়ে ঢুকতে হবে। তো বলছে তাহলে তিতলিকে নিয়ে নিই। বললাম যে হ্যাঁ, স্কুল তো ছুটি দিয়েছে, আর তিতলির আজকে পড়াও হয়ে গেছে, হচ্ছে সোমবার রবিবারের দিন তো চলে আসবে, আর রবিবার বড়দা ছুটিও দেবে। রবিবার সকালে পড়ানো থাকে তো, বড়দা বলে এত গরমে, খুবই গরম, বড়দা যে রুমটাতে পড়ে ওই রুমটাতে ভীষণ গরম, তো বলছে বুনু এত গরমে বাচ্চারাও পড়তে পারছে না, তো ভাবছি রবিবারটা ছুটি দেবো, সকাল সকাল একটু চলে যাবো ফারাক্কা। তো আমি বললাম তাহলে আমাকে নিয়ে যাস, বলছে হ্যাঁ ঠিক আছে। তো রবিবার গেলে যদি জুথিরা যায় তাহলে আমি রবিবার যাব। এখন দেখি জুথিকে তো একা ছাড়তে পারছি না বাচ্চা নিয়ে, তিতলিকে পাঠাবো নাকি, কারণ ও না ধরতে ধরতে বিরক্ত খেয়ে যাবে বাচ্চাটাকে সবসময় একা সামাল দিতে দিতে, যেহেতু সবাইকে চিনে না, বাচ্চাটার জন্য বলছি। তো তিতলি থাকলে না তিতলির কাছে থাকে, অনেকক্ষণ থাকে, তিতলির কাছে 1-1.5 ঘন্টা 2 ঘন্টা থেকে যায়। তখন দেখি তিতলির জন্য একটু চাল ডাল সেদ্ধ বসাই, আর ওর বাবার কালকে রুটি আছে, কয়টা রুটি আছে, আম দিয়ে রুটি খাবে নাকি, আম টাম কেটে দিই। আর আজকে করবো জানো তো, এত গরমের মধ্যে খাসির মাংস করবো। পরশু দিন খাসির মাংস নিয়ে এসছে, তো আজকে ভাবছি খাসির মাংসটা রান্না করব। খাসির মাংসটা কি বলো তো, সকাল থেকে কেটে রেখেছিল আর সেই নিয়ে এসেছিলো দুপুরে, মানে খাসির মাংসর কোনো সেন্টই নেই, কেমনই একটা মানে নষ্ট না, মানে ও মানে গরমে কি না একটা কেমনই হয়ে গেছিলো মনে হচ্ছিলো। তো সাথে সাথে তো ডিপে ঢুকিয়েছি, এখন মাংসটা ভাবছি আজকেই করে নেবো, ওরাও থাকবে না, আর বিকেলে যাবে, আজকে করলে দুপুরে খেতে পারবে মেয়েরা, তো ওই জন্য ভাবছি যে আজকে করে নিই। আর রবিবারে হাট থাকে তো ওই তোমার খুব অসুবিধা হয় মাংস টাংস রান্না করলে না শান্তি মতো খেতে পায় না ওর বাবা, তো ওই জন্য ভাবলাম যে আজকে করে দিই, বাড়িতে থাকবে শান্তিতে খাবে। তো দাদুর জন্য একটু চিকেনও নিয়ে আসলাম তার সাথে। তো এখন দুই রকম মাংস করব, অনেক হ্যাপা আছে।
জিম থেকে এসে বসতে না বসতে ওর বাবা বলছে যে আমার জন্য রুটি আছে, আমি কালকে কিন্তু দুটো রুটি খাইনি রাত্রে, তো সেই দুটো রুটি আমি পাবো খেতে এখন, তো আমাকে চা দিয়ে রুটি দাও। তাহলে আমি চা দিয়ে খাবো না আম দিয়ে? তো বলছে আম দিয়ে দাও তাহলে। তাই আম কাটতে আসলাম, আম দিয়ে ওকে আগে রুটিটা দিয়ে নিই, না খেয়ে দিয়ে দোকান চলে গেলে না আমার ভালো হয় কাজ করতে, জানো তো। তো এখন দেখো ওকে খাবার টাবার দিয়ে আসলাম, আর ওর সাথে একটু আমিও আম দিয়ে রুটি খেলাম, কারণ আমার ভীষণ খিদে পেয়েছিল, আর ওয়ার্কআউট করে আসলে জানি না কেন খুব খিদে পেয়ে যায়।
তো এখন আমি আসলাম ওভেনটা মুছে পরিষ্কার করব, তিতলির জন্য ভাত বসাবো। কালকে রাত্রে না বাসন আমি সমস্ত ধুয়ে রেখেছিলাম জানো, কালকে ওর বাবাকে যখন খেতে দিই রাত করে এসেছিলো আর 11:30 বেজে গিয়েছিলো। তা আমি না কি করব ভাবছিলাম, তো ভাবলাম যে চলো আমি বাসন কয়টায় ধুয়ে রাখি। তো এদিকে এখন হচ্ছে আমি সবই তো ধুয়ে নিয়েছিলাম রাত্রে, শুধু এখন এই যে কড়াইটা দেখো আমার পাশে রাখা আছে, তো কড়াইটাতে না কালকে বড়া ভেজেছিলাম, তো বড়া ভাজার তেলটা আছে। তো ভাবলাম যে চলো ওই তেলের মধ্যে না আমি পটলের লতি যেটা কেটে রেখেছিলাম সেই লতিটা আজকে ভাজা করব আলু পেঁয়াজ দিয়ে। এত ভালো লাগে খেতে জানো, মনে হবে কি ওইটা দিয়েই না এক থালা ভাত খাওয়া যাবে জানো তো। তো সেই তেলের মধ্যেই লতিটা ভাজবো, তারপরে আবার কড়াইটাকে ধুয়ে তখন আবার মাংস চাপাবো। তো এখন আমি দেখো বাসন টাসন আমার ধোয়া হয়ে গিয়েছে, অল্প কয়টা বাসন বেরিয়েছিল, মানে সকালে সবার খাওয়া বাসন, রুটির গামলা টামলা ছিল। এখন তিতলির জন্য আমি প্রেশারে চাল ডাল আলু লঙ্কা লবণ সব দিয়ে সেদ্ধ করছি, আর এদিকে পটলের লতিটাও ধুয়ে নেব।
হাতটাই ফাঁকা হয় না যে আমি তোমাদের দেখাবো। এখানে মাটনটা আমি প্রেশারে লবণ হলুদ দিয়ে একটু তেল দিয়ে 4-5টা সিটি মেরে নিয়েছি, ঠিক আছে। আজকে এইভাবে করছি মাটনটা। আর এখানে হচ্ছে চিকেনের এখন মশলা রেডি করেছি, টমেটো, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, আদা জিরে। আদা জিরেটা পাটাতে বেটেছি, আর এটা হচ্ছে এই মাটনের আদা জিরে। আর এখানে মাটনে দেবো আলু, আর এই যে চিকেন, দাদু চিকেনটা না আলু টালু দেবো না, তো এমনি পাতলা করে একটু ঝোল করে দেবো। আর এখানে আমার পটলের লতি ভাজা হয়ে গেছে আলু পেঁয়াজ দিয়ে। আর এখানে আমি তেলটা আর মেটোটা আমি আলাদা করে রেখেছি মাটনের, এটা হচ্ছে কষাবো তখন দেবো। আর এখন না প্রেশারে দেইনি, কারণ হচ্ছে গলে হারিয়ে যাবে ওই জন্য। তো ওইদিকে একটা কড়াই বসাবো, ঠিক আছে। আর এদিকে এখন এটাতে খাসির মাংসটা একটু বেশি, তো ওই জন্য এটাতে করবো, আর ওইদিকে ছোটো কড়াইটাতে দাদুর চিকেনটা করবো। এখনও কিছু কিছু জোগাড় বাকি আছে, মাটনের মশলাটা রেডি করতে হবে, ঠিক আছে। পেঁয়াজটা কাটা হয়নি, এখানে দেখো এগুলো কাটাও হয়নি ধোয়াও হয়নি, সব পড়ে আছে, এগুলো এখন ধোবো, পেঁয়াজটাও কাটবো।
এদিকে এখন আমি দুদিকে দুটো কড়াই বসালাম, নাহলে রান্নার অনেক দেরি হয়ে যাবে। কারণ হচ্ছে ওই খাসির মাংস করতে সময় লাগে, আর চিকেনটা সময় লাগে না, তো চিকেনটা তাড়াতাড়ি হয়ে যায়। কিন্তু আমার মশলা না ঠিক মতো, মানে সব কিছু ঠিকঠাক রেডি নেই, বুঝতে পেরেছো? তা আমি না জুথিকে বললাম, জুথি আমি না দুদিকে কড়াই বসিয়েছি, দিয়ে না আমি এখন তাল দিতে পারছি না, তুই এক কাজ কর, আমি পেঁয়াজটা কাটছি, তুই একটু নাড়। জুথি তো বলেই ফেললো আমার পড়া আছে, আমি কি পড়তে বসবো না? আনলাম দেখ একটু নাড় আমার পেঁয়াজ কাটা পর্যন্ত, তারপরে তখন তোকে আর থাকতে হবে না। তাই জুথিকে এখন বলে টলে নিয়ে আসলাম। আর এদিকে এখন আমি এই যে পেঁয়াজ কাটছি, মানে আমার চিকেনের সব কিছু রেডি হয়ে গেছে, মাটনটা রেডি হয়নি। তো যেহেতু আমি এখানে কড়াইও বসিয়ে দিয়েছি, কড়াই এখানে আলু ভাজা হচ্ছে মাটনের জন্য, আর ওইদিকে চিকেনের জন্য, মানে চিকেনটা তো আলু টালু দেবো না, মশলা কষানো হচ্ছে। আর এদিকে দিদুনকে বিছানায় বসানো হয়েছিল, দিদুন এখন কিন্তু এই খাট থেকে নামতে পারে না, ওপরের খাট থেকে নেমে যায়, উঠে যায়, কিন্তু এই খাটে পারে না। এই খাটটা একটু উঁচু, সেই জন্য এটাতে পারে না। এটা থেকে যখন নিচে নিচে নেমে যাবে না তখন একটা খুব ভয়ে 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 থাকবো আরও আর কি। তো দেখো খুব কাঁদছিল, তো আবার নিয়ে এসেছি নিচে। তো এখন এখানে এসে এখন মিমির চশমা পেয়েছে, এখন ও চশমাটা পরে কি সুন্দর করে আমাকে দেখাচ্ছে। তো সেটা তোমরা হয়তো ভিডিওতে দেখতে পাওনি, কারণ হচ্ছে আমার ভিডিওর ক্যামেরাটা একটু উঁচুতে আছে, তো ওই জন্য মানে ওকে দেখা যাচ্ছে না, যেহেতু খুব ছোট। এদিকে এখন হচ্ছে বাসন কয়টা ছিল, তো ভাবলাম যে কয়টা বাসন বেরিয়েছে তাহলে ধুয়ে নিই। এই যে যদি কাজ করতে করতে না ধুই না তাহলে বাসনের পাহাড় লেগে যাবে জানো তো। আর আমার কাজই হচ্ছে সকাল থেকে মানে উঠো, বাসন ধাও, বাসন ধাও, বাসন ধাও, যতক্ষণ না ঘুমাতে যাবো তখনও কিন্তু বাসন থাকবে, কিন্তু কতদিন ধুই না তাই। তো এদিকে মাটনের মশলাটাও কষানো হয়ে গেছে, আর এখন এই যে দেখো মাটনটাও দিয়ে নিয়েছি। তো এখন সুন্দর করে কষে নিয়ে এই যে আবার বাসন বেরোলো, প্রেশার টেশার খালি হলো, আবার বাসন বেরোলো, তাই আবার বাসন ধুতে আসলাম। মানে সারাদিন ধুয়েই যাও ধুয়েই যাও, বাসন আর শেষ হয় না। জুথিকে বললাম ট্যাঙ্কির জলগুলো এত গরম জুথি আমি স্নান করব, তো দুই বালতি জল ভরে রাখতো। জলটা ভরে রাখলে না কয়েক মিনিটের মধ্যে বালতিতে জলটা ঠান্ডা হয়ে যায়, তো স্নান করতে না খুব ভালো লাগে। আবার আমি যেন বেশি ঠান্ডা জলও কিন্তু ঢালতে পারি না, আর আমাকে ঠান্ডা জল ঢালাও বারণ আছে। তো এখন এদিকে আমার মাংসটা অনেকটাই কষানো হয়ে গেছে, আর চিকেনটা প্রায় রেডি হয়ে গিয়েছে, চিকেনটা হয়ে গিয়েছে। দাদুকেও খাওয়ার এখন উঠিয়ে দিচ্ছি আমি এদিকে। আর ওইদিকে বাটিতে করে জল গরম বসিয়েছি। মাংসতে যদি জল গরম করে দাও, জলটাকে ফুটিয়ে, সে মাংস না কোনো সময় ছিমড়া হবে না জানো তো। তো ওই জন্য চেষ্টা করি সব সময় গরম জল দেওয়ার, চিকেন হোক মাটন হোক যেই মাংসই হোক না কেন, তো সবটাতেই আমি গরম জল দেওয়ার চেষ্টা করি। তো যখন দুই দিকেই বসানো ছিল তো ওই জন্য গরম জলটা বসাতে পারছিলাম না, এই জন্য চিকেনে আমার কাছে ঠান্ডাই জল দিতে হয়েছে। তো এখন এদিকে দাদুকে ভাতটা দিতে পাঠাবো। তো তিতলি না ঘুমিয়ে পড়েছে।
তো চলো রান্নাটা দেখিয়ে দিই। এই যে একটু পাতলা করে ঝোল করলাম। আর এখানে তো দাদুর চিকেন, দাদুকে চিকেন দিয়ে ভাত দিয়ে দাদুর খাওয়া দাওয়া হয়ে গেল। এখন চিকেনটা দেখাচ্ছি, এই যে এটা রাত্রের জন্য। চলো খাওয়ার দাওয়ার এখন বেড়ে নিই। ওর বাবাকেও খেতে দিয়ে আমি এখনই স্নান করে আসলাম, আমি একটু পরে খাবো। কেঁদে কেঁদে পাগল হয়ে গেল, অনেকক্ষণ পরে তোকে দেখেছে না, এতক্ষণ চুপচাপ ছিল, কোনো আওয়াজ ছিল না জানিস, আর যেই তোকে দেখে নিয়েছে ব্যাস শুরু হয়ে গেছে। তো জুথি এখন পড়ে আসলো, 9টা বাজে, দুটো প্রাইভেট করে আসলো। আজকে তোর মামা ছুটি দিয়ে দিয়েছে তাড়াতাড়ি।
দুটো কই আমারটাতে যাই স্যারেরটাতে করে আসলাম।
তাহলে তোর মামারটা সায়েন্সেরটাতে এত দেরি হলো?
সায়েন্সের তো সবার একসাথে ছুটি দেয়, মানে আমার মামার যেদিন প্রাইভেট থাকে আমাকে আর আরেকজন করে মামার ওখানে।
তা আজকে তো তোর মামার ছিল, বলেছিস
যাইনি মামার পরে কি বললাম, বলিনি মামাকে, আমি ওকে বলে পাঠালাম।
না? সায়েন্সের স্যারকে বলেছিস যাবো না মামারটাতে?
বললাম দেখছি ইম্পর্টেন্ট অঙ্ক করাচ্ছে, বললাম করেই নি তাহলে।
ও খাবে খাবে, খাওয়া গেতে যত পাগল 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 হয়েছে গরমে।
চুপি চুপি। এই যে জলটা ভরে নি,
এখন বারান্দার ফ্যানটা না অফ রেখেছি, এই যে এখানে একটু ভাত বসালাম, এই হাফ কোটা চাল বসিয়েছি জানো তো, এই যে এখানে একটু ভাত আছে, এই যে তুই যা তুই যা, আমি বলে নিচ্ছি।
এটা এটা দেখে নেবে তাহলে।
হ্যাঁ তো এখন এসে বসলাম, হচ্ছে ওইদিকে ভাতটা বসিয়ে দিয়ে আসলাম। তো ওর বাবা বললো ভাত করে নাও একটু, তো আমাকে আবার ওই অল্প একটু চালের জন্য এখন আমাকে ভাতটা ফোটাতে হচ্ছে, চালটা ফোটাতে হচ্ছে আর কি। তিতলি খাচ্ছে মুড়ি, দাদুর ভাত খাওয়া হয়ে গিয়েছে অনেকক্ষণ হলো। আর জুথি তো এখনই পড়ে আসলো, তোমাদের বললাম। তো জুথি বললো আমিও ভাত খাবো মা। তো ওর বাবার আর জুথির ভাত হচ্ছে, আমার কিছু আর খেতে ইচ্ছা হচ্ছে না, খাবো না। যদি মাংস টাংস থাকে তো কালকে একটু খাবো খেলে। রাত্রে চেষ্টা করি মানে না খাওয়ার, কিন্তু ওই যে একটু যদি রুটি ভেজে নিই আর একটু যদি আম কেটে নিই, তখন একটু আম দিয়ে রুটি খেতে বেশ ভালো লাগে, তখন হয়তো একটু খেয়ে নিলাম, এইরকম হয় আমার। মানে কি করব বলো, শরীরটাকে যে ভাবি যে ডায়েট করব, তো হয় না। কিছু কিছু খাবার থাকে মুখের কাছে, তখন মানে বেশি তো না, একটু না খেলে তখন মানে মনটাই ছটফট করে, এটাই। আর এটা হয় স্বাভাবিক, এটা আমার ক্ষেত্রে না, এটা অনেকের ক্ষেত্রেই হয়। তো যাই হোক, আমি আজকে দুপুরে ঘুমিয়েছিলাম, ঘুমাইনি, আমি ভেবেছিলাম একটা হলিউড মুভি দেখব। তো কখন ওর বাবা একটা বই লাগিয়েছিল, তো বইটা দেখতে দেখতে ও কখন ঘুমিয়ে পড়েছে। তো আমাকে বললো কী দেখবা দেখো। তো আমি আবার ভাবলাম দেখবো, তো একটু ফোনটাই ঘাঁটছিলাম, ঘাঁটতে ঘাঁটতে হচ্ছে ওই যে রেগুলার যেগুলো ব্লগ দেখি এর ওর, না দেখলে না ভালো লাগে না। তো কিছু কিছু মানে ব্লগ আছে মানে ইউটিউবারদের, আমি দেখি আমার ভালো লাগে। তো দেখতে দেখতে কখন ঘুমিয়ে গিয়েছি জানি না, এত গভীর ঘুমিয়েছিলাম আমি। তারপরে 5টা কি 5:30টার দিকে একটা বোন ফোন করলো, তো ওই ফোনের আওয়াজে ঘুমটা ভাঙলো, দিয়ে ওর সাথে কথা বলতে গিয়ে ঘুমটা কাটলো। তারপরে অনেকগুলো জামা কাপড় ছিল কেচে দেওয়া হয়েছিল, সেগুলোকে আবার ভাঁজ টাজ করলাম। তারপরে আর কি করলাম আর কিছু মনে পড়ছে না, জামা কাপড়ই ভাঁজ করেছি। তারপরে আবার একটু ফোন টোন দেখছিলাম।
দিয়ে তারপরে অনেকক্ষণ থেকে ভাবছি একটা এক্সপ্লেন ইয়ে দেখছিলাম, ভিডিও এক্সপ্লেন মুভি, তো ভালো লাগছিলো দেখতে। তো এটা দেখে উঠে গিয়ে দাদুকে খাবার দিলাম। তারপরে তো হচ্ছে বাসন ছিল কয়টা ধুলাম, দুপুরের খাওয়া বাসনগুলো ধুয়ে ওভেন টোভেনগুলো মুছে একদম পরিষ্কার করলাম। মোছা হয়নি আজকে দুপুরে, মুছতে পারিনি গরমের জন্য, মানে রান্না বান্না হয়ে গিয়েছে তো ঘরে ঢুকে গিয়েছি এইরকম। আর এখন এসি চলছে, এসি চললে না এসির টানে আরও ঢুকে যাই ঘরের মধ্যে, বুঝেছো, কাজ টাজ পড়ে থাকুক এইরকম লাগে। তো এখন ওই যে এখন আবার এসিটা চালালাম, জুথি এসছে পুরো ঘেমে টেমে গিয়েছে। তো এখন হচ্ছে আমি বসলাম কিছু কথা বলার জন্য। প্রত্যেক দিন না এইসব নিয়ে আলোচনা করতে ভালো লাগে না, আর কিছু কিছু কমেন্ট আসে কি না উত্তর না দিলে হয় না, এগুলোকে একদম মানুষ না একবারে জানোয়ার যাকে বলে। মানে এরা ভিডিও দেখবে, ভিডিও দেখে আবার এসে মনে হচ্ছে কি, মনে হয় কি ওই আমাকে আমার আমার মানে খাওয়া পড়ার ভার নিয়ে নিয়েছে, এইরকম করে কমেন্ট করে, ঠিক আছে। আমার না খুব খারাপ লাগলো, মৌয়া দিদি ভাই যে আমাকে এত ভালোবাসে, আমার ব্লগ রেগুলার দেখে, ঠিক আছে। মৌয়া দিদিভাইয়ের যদি একটা কমেন্ট পাই আমার খুব ভালো লাগে, প্রতিদিন যদি একটা করে আমার ভিডিও নিচে কমেন্ট করে এত ভালো লাগে। সেই দিদিভাই কোনোদিনও দেখলাম না একটা খারাপ কমেন্ট করলো। হ্যাঁ, যেটা ভুল সেটা ভুল বলে, যেটা ঠিক সেটা ঠিক বলে। তো কোনোদিনও দেখলাম না যে একটা বাজে আমাকে কমেন্ট করলো, বা এত ভালো ভালো কমেন্ট করা আমার ভীষণ ভালো লাগে। কারোর কমেন্ট না পেলে আমি মৌয়া দিদিভাইয়ের কমেন্ট পেলে আমি খুব খুশি। তো আমি শুধু ওটাই চেক করি যে আজকে দিদিভাই কমেন্ট করলো না, আজকে দিদিভাই কমেন্ট করলো না। আমি সব কতবার যে ওয়াইটি স্টুডিওটা খুলি সেটা আমি মৌয়া দিদিভাইকে বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, সেই দিদিভাই আমাকে কমেন্ট করে সব সময়, আমাদের ভালো চাই, আমার মেয়ের ভালো চাই। তো আজকে দিদিভাই কমেন্ট করেছে যে ওদেরকে মানে ব্লক করো, ইগনোর করো। তো সেই দিদিভাইয়ের কমেন্টে নিয়ে যে বাজে কমেন্ট করে এসেছে, বলছে আপনি যত নষ্টের গোড়া। আর হচ্ছে যে কমেন্টটা করেছিস না, তো তাকে বলবো বুকে যদি সাহস থাকে ফেক আইডি না, নিজের ছবি লাগিয়ে আইডিতে কমেন্ট করতে আসিস। ওই ফেক আইডির কমেন্টগুলো না আমার পছন্দ হয় না। তো আমি এখনও পর্যন্ত আমি কারোর ভিডিওর নিচে গিয়ে কাউকে বাজে একটা কমেন্ট করে আসিনি। আমার আর একটা আইডি আছে, আমি সেই আইডি থেকে আমি সবার ভিডিও দেখি, ব্লগ দেখি। কোনোদিনও কেউ বলতে পারবে না যে সেই আইডিও আমার কিন্তু শম্পা কর্মকার দিয়ে খোলা। কোনোদিনও কেউ বলতে পারবে না যে শম্পা কর্মকার নামে এই আইডি দিয়ে মানে কাউকে একটা ভালো কমেন্ট বা খারাপ কমেন্ট করে এসেছি। আমার ভিডিও দেখার কাজ, আমি দেখি, আমার ভালো লাগে আমি দেখি, ব্যাস এইটুকুটাই। আমার কেন আমি নিজের খাবো, আমি লোককে কেন বলতে যাব বাজে কথা? আমার মাথার মধ্যে সবসময় এই জিনিসটাই ঘোরে। তো তোকেও আমি বলবো নিজের খাচ্ছিস নিজের থাক, তুই ছেলে না মেয়ে আমি জানি না, বুড়ি না বুড়া সেটাও বলতে পারবো না, মোটা কি পাতলা সেটাও আমি জানি না। তো তোকে এই কথাটাই বলবো, ভদ্রভাবে খাচ্ছিস দাচ্ছিস, নিজের জীবনটা নিয়ে নিজে ভাব। আমি কাকে মেনে নিব না মেনে নিব তোকে ভাবতে বলিনি। তোর যখন অতই দরদ উতলে পড়েছে না, তুই মেনে নিয়ে যে তোর ঘরে ঢুকিয়ে নেগা, ঠিক আছে? আগে মেনে নিয়েছি, এখন কেন মানছি না? আরে মেনেছি, মেনে দেখে নিয়েছি তার মুখোশটা, রূপটা, ঠিক আছে? তার মুখোশ রূপ দেখে নিয়েছি, ওই জন্য এখন আর তাকে মানতে আর মন থেকে ইচ্ছা করে না। তো সেটা তো তোকে তার বলে লাভ নেই, তোদেরকে বলতেও চাই না। বললাম না একদিন সব বলবো, যেদিন এর সব কিছু একদিন শেষ হয়ে যাবে না, সেদিন প্রথম থেকে শেষ পর্যন্ত সব কিছু বলবো, একটা কিছুও বাদ দিব না। তো এখন চুপচাপ আছি, চুপচাপ থাকতে দে। আমি আমার মেয়েকে কি করে রাখবো না রাখবো সেটা তোদেরকে ভাবতে বলিনি, আর এটাও তোর বাবাকেও টাকা দিতে বলছি না। তো চুপচাপ মুখটা বন্ধ করে থাক। আমার ভিডিও দেখার ইচ্ছা হলে দেখবি, না দেখার ইচ্ছা হলে চলে যাবি। আর নাহলে দেখিস এরপরে কি বলে ওটাকে, রিপোর্ট না, রিপোর্ট করলে কমেন্ট করতে পারবে না, রিপোর্ট মারবো, কমেন্ট করতে পারবি না। আর তোর যাকে যার ভালো, যে তোর প্রিয় মানুষ তার ভিডিও দেখ না, তোকে আমার ভিডিও দেখতে আসতে কে বলছে? আমার এই ভিডিও থেকে কোনো ইনকাম হয় না যে আমি ইনকাম করব, আমি সংসার চালাবো, তোর বাজে কথা কেন শুনবো? আজকে এই আমার মেয়েটার জন্য না আমাকে আজকে এত বাজেভাবে কথা শুনতে হয় লোকের কাছে। কি একটা ধরে নিয়েছিল ভগবান জানে, এত একটা বাজে কাজ করেছে যে বলার কথা না। আজ পর্যন্ত কেউ আমাকে বাজে আঙুল তুলে কথা বলতে পারেনি, এর জন্য এখন আমাকে শুনতে হচ্ছে। বলে না কুকুরের লেজ সোজা হবে না, তো কিছু কিছু আছে যারা কমেন্ট করে বেড়ায় না ওই বাজে বাজে, মানে নিজের নিজের দিকটা দেখবে না, নিজের নিজের পেছনে কি ঝুলছে সেটা দেখবে না, লোকের পেছনে কি ঝুলছে ওইটা দেখতে চলে আসে। এটাকে আর একটু বাজেভাবে বলা যেত, কিন্তু আমি বলিনি, বলতে ইচ্ছা করে না।
আমার পাপাও হাসছে।
হ্যাঁ, আমার দিদুন হাসছে শুনে। দিদুন নিজে পেছনে কি ঝুলে দিদুন, যেটা সোজা হয় না
বলে
সে সোজা কোনো দিনও হবে না। ওই যতই সোজা করে টানবা ততই বেঁকিয়ে ওই নৌকার মতোই হয়ে যাবে। কমেন্টের আবার রিপ্লাই দিতে এসছে জানোয়ার একটা কোথাকার। মা বাপ তো মনে হয় ওই রকমই মানুষ করেছে, পড়াশোনা করায়নি, নিয়ে যে বনবাসে ছেড়ে দিয়েছে।
ভাষার কোনো ঠিক নাই। হ্যাঁ
হ্যাঁ দেখ আশ্চর্য, আমি আমার মেয়েটাকে পড়াচ্ছি, এদের একবার তেলে বেগুনে জ্বলে গিয়েছে বাবা।
পাপা, আমি বলছি তুই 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 কি করছিস?
ওই যে নাটক করে কাঁদতে পারি না, চোখ টিপে টিপে এরকম করে জলটা ফেলতে পারি না, মানে কি বলে ওটা, সিম্প্যাথি না কি বলে, হ্যাঁ সিম্প্যাথি নিতে পারি না, ওই জন্য খুব খারাপ।
সিম্প্যাথি।
আমরা এরকম সিম্প্যাথি দেখাতে চাই না।
যে চোখে জল পড়বে না, চোখকে এরকম করে টিপবো, এরকম করে টিপবো, এরকম তো আমিও করতে পারি, তাই না? এরকম করে অভিনয় করতে পারি, কি সুন্দর অভিনয় করে ভিডিওটা স্টার্ট করতে পারি, ওগুলো পারি না আমরা। আমি একটাই কথা বলেছি, আমার লাইফে কোনো মিথ্যা কথা কিছু নেই। যখন যেটা ঘটে তখন সেটা আমি শেয়ার করি, আমার ভালোটাও শেয়ার করি, আমার খারাপটাও শেয়ার করি। আর আমি বলেছিলাম, আমি যখন ব্লগটা নতুন নতুন খুলেছিলাম, আমার সাথে অনেক কিছু ঘটেছে, অনেক কিছু তার আগে থেকে অনেক কিছু ঘটে এসছে, ঠিক আছে? তো অনেক কিছু ঘটে এসছে, কিন্তু আমি ওই যে মুহূর্তটা আমি শেয়ার করেছি, না শেয়ার করলে হয়তো আজকে তোমরা কিছুই জানতে না আমার লাইফের ব্যাপারে। তো তখন ওই মুহূর্তে আমার সাথে এটা হয়েছিল, আমি রাগে ওই ভিডিওটা করেছিলাম, যে ভিডিও থেকে আজকে তোমরা আমাকে, মানে আমার subscribe বেড়েছে, একটু ভিউজ হয়েছে, ওটা কিছুদিনের জন্যই হয়েছে। তো মানুষ সবসময় না ভিডিওর মধ্যে টুইস্ট খুঁজে বেড়ায়, বুঝতে পেরেছো? অভিনয় করে আমিও ভিডিও করতে পারি, কিন্তু আমি করতে চাই না, আমি ওই রকম ধরনের মানুষ না। আমরা অভিনয় অনেক ধরনেরভাবে করেও ভিডিও করা যাবে, টাকা ইনকাম করা যাবে, কিন্তু আমি না। আমার লাইফস্টাইল ব্লগ, আমার লাইফে যা হয় ঘটে প্রতিদিন সেটাই তোমাদেরকে বলি। আর আমার লাইফ মানেই হচ্ছে আমার দুই মেয়ে, আমার স্বামী। যতই আমার স্বামী ভুল করুক না কেন, আমার স্বামী, যতই কিছু হয়ে যাক না কেন, যতই কিছু হয়ে যাক না কেন, সে কিন্তু আমাকে ছেড়ে দেয়নি, ফেলে দেয়নি, নিয়ে রেখেছে।
আবার আমাকে এসে কমেন্ট করে গেছে, এই দেখো কমেন্ট একটু দেখো, লজ্জা লাগা দরকার, ছি এটাই ছিল তোর ভালোবাসা।
হুম
আমি ওই ট্যাটু রিমুভের ভিডিওটাই, ওই ভিডিওতে এসে আবার কমেন্ট করে গিয়েছে।
হুম
লজ্জা নিজের রাখা উচিত।
তুই লজ্জাটা কর, তুই লজ্জাটা কর, দেখ কি করেছিস।
একটা আমি কি করলাম? হ্যাঁ, এই একটা ভুল করেছিলাম, কি পাবে মানুষ আমাকে নিয়ে ভিডিও করে দুটা ভিউজ পাচ্ছে, নয় ভাবলাম যে আমি হয়তো ওদের পেটের ভাত করে দিচ্ছি, কি হবে দুটা ইনকাম করে কয়দিন?
আমি যতই ভাবছি এগুলো নিয়ে কিছু বলবো না, মানে খচিয়ে খচিয়ে এসে কমেন্ট করে চলে যাচ্ছে।
না না
আবার কে যে আছে ভগবান জানে, আমার চ্যানেলটা আবার তার ভিডিওর কমেন্টের নিচে গিয়ে দিয়ে এসছে।
কয়দিন। আরে কোন একটা মহিলা ছিল, ওই গিয়ে কমেন্টটা করে।
দরকারটা কি ছিল ওখানে আমার চ্যানেলটা দেওয়ার, নামটা?
এরকম ছোট লোকদেরকে নিয়ে ভিডিও করা থেকে না করাই ভালো। কমেন্ট আসছে কিনা আমাকে খুব হ্যাঁ হ্যাঁ অন্য যে হ্যাঁ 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 আন্টিটাকে দিয়ে বলেছে
আরে না, আমাকে বলতো ঠিক আছে, কিন্তু মো দিদিভাইকে বলছে যত নষ্টের গোড়া হচ্ছে ও। আরে ওটা নষ্টের গোড়া না, ওটা ভালোবাসার মানুষ, ভালোবাসে, ঠিক আছে, ওই জন্য ভালো চাই। আর নষ্টের গোড়া হচ্ছিস তোরা।
না, ও কি বলতো একই দলের গরু কি না, সেই জন্য চাইছে যেন আমি পড়াশোনাটা না করতে পারি, ঠিক আছে?
হুম হুম ওই যে সব ছুচকাগুলোই হবে, যে ছুচকা ছুচকা
হ্যাঁ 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 চুচকা, ঠিক, একই দলের গরু।
ছুচকা সব মিশে গিয়েছে, সব ছুচকাগুলো।
নিজেরও বাড়িতে তো বোন টোন থাকবে, তোর বোনেরই যদি এরকম হতো তোর বোনকে এনে রাখতি না? আজব একদম।
অতই দরদ উতলে পড়ছে, তোর বোন থাকলে পাঠিয়ে দে।
সংসার করবে। হাসি পায় আমার এখন এগুলো। যাও পাপা, সবাইকে একটু হাই করে দিয়ে আসো, যাও।
এটা নিয়ে আবার তারপর আবার ভিডিও নামবে দেখিস।
ভিডিও নামবে।
হ্যাঁ, বসে আছে হাঁ করে, হাঁ করে বসে আছে যে কখন ভিডিওটা করব, কখন ওই দিক থেকে মানে ওই দিক থেকে কখন আসবে, কখন ভিডিওটা হবে।
কন্ট্রোভার্সি করার জন্য। হ্যাঁ, আর আমি ভিউজ পাবো, আর আমি ভিউজ কামাবো আর subscribe বাড়াবো আর ভিউজ বাড়াবো আর টাকা ইনকাম করবো।
তারপর কাঁদবো, তারপরে ওর ভিডিও দেখে এসে আবার আমাকে কমেন্ট করবে।
চোখ
এরপরে যারা নেগেটিভ কমেন্ট করবে না, আমি রিপোর্ট মেরে দেবো দেখিস, যাতে আর হয়তো ব্লক করে দেবো, যাতে আর কমেন্ট করতে না পারে।
ব্লক করে দেবো।
আমার ওই দরকারই না, আমার তো এতদিন ভিউজ আমার হচ্ছিলই না।
তাতে দুটো ভিউজ কমলো তো কি হলো? কম। হ্যাঁ, না হয় ভালো, কি আছে।
আমি দিদুনের যদি আমি শর্ট ভিডিও ছাড়ি আমার ভালো ভিউজ হয়, আমি সবসময় হয় না, এত গরম পড়েছে না, ভালো লাগে না, তারপরে ইচ্ছাও হয় না, ইচ্ছাও হয় না।
আর ওকে জামা পরিয়ে রাখা যায় সবসময়।
অতই যদি টাকার প্রতি লোভ থাকতো কি না, তাহলে আমি মানে এই ভিডিওর পিছনে প্রচুর খাটতাম, কিন্তু ওই রকম আমার লোভ নেই যে বাপরে আমাকে ভিডিও করে মানে দোতলা ঠুকতে হবে, চার চাকা কিনতে হবে, এটা কিনতে হবে, ওটা কিনতে হবে, ওইসব আমার লোভ নেই।
এই
আমার কাছে কথা হলো, খুলছিলাম না, বর্দা বললো বুনু খুল, খুলেছি, ঠিক আছে, ইউটিউব চ্যানেলটা বললো বুনু খুল, খুলছিলাম না, খুললাম তো ওই হচ্ছিলো প্রথম প্রথম 40টা 50টা করে ভিউজ হচ্ছিলো। তারপরে তো আমার ওই হাজব্যান্ডকে নিয়ে ভিডিওটা ছাড়লাম, তারপরে ওইটা একটু ভালো ভিউজ গিয়েছে, subscribe ও হয়ে গিয়েছিলো। তো যাই হোক মনিটাইজেশন অন হলো, একবার ডলারও পেয়ে গেছি, লোককে বলতে পারবো যে হ্যাঁ আমি একবার পেয়েছি ইউটিউব থেকে পেমেন্ট আর কি।
মা আমি একটু পজ করো।
দেখো কি করছে, দেখো আমাকে দেখো, বিছানা ঝাড়াটা নিয়ে এসছে, এত লুকিয়ে রাখি তাও কোথায় থেকে খুঁজে বের করে দেয়।
নে
তো আমি ভেবেইছিলাম যে কমেন্টের রিপ্লাই আমি আর দিতে বসবো না, কিন্তু ওই দিদিভাই তোমাকে এইভাবে মানে তোমার কমেন্টের নিচে বাজে কমেন্ট করেছে, আমার ভাল লাগলো না, ওই জন্যই আসলাম বলতে।
মান্না নিবি? মান্না আয়
তো চলো আমি আর ব্লগটা আর বাড়াচ্ছি না, বড় করছি না, এখানেই শেষ করছি ব্লগটা।
নে।
এখন দেখি এডিট করতে পারবো কি না, আর নাহলে না ভোরবেলা এডিট করা হচ্ছে না, কালকে জিমে যাব, আজকেও গিয়েছিলাম, তো কালকেও যাব, আবার পরশু দিন বন্ধ থাকবে। তো হ্যাঁ ফারাক্কা যাবে বলছিল জুথিরা, তো পাঠাইনি, কারণ হচ্ছে ফারাক্কা থেকে আমার বৌদিরা আবার জঙ্গিপুরে যাবে পুজো দিতে, তো আমি না পাঠালাম না যে বাচ্চা নিয়ে আবার ওই বাসে করে জঙ্গিপুর যাবে, অনেকটাই রাস্তা দূর ওইটা, তো ওখানেই দুলাল কালীর পুজো হয়, তো মানত আছে, বড়দার নামে মনে হয় মানত করেছে বৌদি, তো ওখানেই পুজো দিতে যাবে। তো আমি জুথিকে বললাম থাক যেতে হবে না। তো বৌদি বললো তাহলে রবিবারের দিন সকালবেলা তোমরা আসো, মানে আমার দাদা রবিবার যাবে তো, তো দাদার সাথে ভাবছি রবিবারের দিন যাব। আমার খুব ইচ্ছা বৌদির বড় দিদির বাড়ি যাওয়ার, ঘোরার, বিশেষ করে হচ্ছে ওখানে যে ফারাক্কার ক্যানেলের পাশ দিয়ে যে রাস্তাটা গিয়েছে না, উফ সেই মারাত্মক দারুণ, ওইটাই দেখার আমার খুব ইচ্ছে। তো দেখি এখন যাওয়াটা হচ্ছে কি না রবিবার, বলতে পারছি না। ওর বাবার তো সেদিন ফের হাট আছে, তো বলছে কি মানে ওর বাবাকেও নিয়ে যাওয়ার কথা বলছে, এখন ওর বাবা যাবে কি না জানি না, গেলে তো ভালোই হবে সবাই একসাথে, এখন বলতে পারছি না। নাহলে আমরা তিন মামে দিদুনকে নিয়ে যাব বড়দার সাথে।
আর বাবার খাবারটা
দেখবো যদি খুব কটাই যাবে তোর মামা, আগে শুনবো। যদি খুব সকালে যায় তাহলে রান্না করতে পারবো না, যদি একটু দেরি করে যায় তাহলে ভোরবেলা উঠে একটু রান্না করে নেবো, বুঝলি
হুম।
তো। চলো আজকের মতো tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকে যা বলার বলে দিয়েছি, এরপর থেকে আমি আর এরকম কমেন্টটা যতই আসুক আমি আর রিপ্লাই দেবো না, ঠিক আছে? তো আজকের মতো টাটা।